প্রিয় দর্শক, এই সেই জায়গা ডেন্টোনিয়া পার্ক, আমাদের টরন্টোতে বাংলা পাড়া নামে যে জায়গাটা পরিচিত, সেইখানে অবস্থিত ডেন্টোনিয়া পার্ক। সেখানে অবস্থিত আছে আমাদের মাতৃভাষা স্মারক স্তম্ভ। এখানে প্রতিষ্ঠিত হয়েছে এটি এবং সরকারিভাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে সমস্ত বাংলাদেশের যত ক্রান্তি লগ্ন আসে সবাই সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হন এবং বাংলাদেশ থেকেও যারা আসেন স্বনামধন্য লোকেরা এসে এই জায়গাটাকে পরিদর্শন করেন। আজকে এখানে এসেছেন আরফান আহমেদ, বাংলাদেশের নাট্য জগতে একজন জনপ্রিয় অভিনেতা। আমরা তার কাছে জানতে চাচ্ছি যে এখানে এসে আপনার কেমন লাগলো, বাঙালি কমিউনিটির সাথে আপনার পরিচিত হয়ে কেমন লাগলো, এই বিষয়গুলো সম্পর্কে। আপনাকে স্বাগত।
বাঙালি মানেই তো আনন্দ, আমার ভাইয়েরা। সো ওদিক থেকে ও পরিচিত হতে ভীষণ ভালো লাগে। আরও ভালো লাগে যখন আপনারা দেশকে আপনাদের ভিতরে হচ্ছে ওন করেন, সবসময় ওন করেন, মানে বিদেশে এসে ভুলে না যান। এই যে দেখেন, শহীদ মিনারের কথা শুনে আমি একটু দৌড়ে আসলাম, আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল যে প্লিজ তাহলে এ সম্পর্কে কিছু বলেন। বলার আগ্রহ প্রকাশ করছি কেন, সেটা হচ্ছে গিয়ে যে ভিতরে আসলে লালন করি তো, এজন্য আর কি। আমি এসেছি ঘুরতে, আমি তো আর থাকতে আসি নেই, দেখতে আসলাম কতটা ওন করেন আপনি, এটা দেখেও ভালো লাগে ওই জায়গা থেকে। আরও শুনলাম সরকারিভাবে এটা স্থাপন করা হয়েছে, তার মানে ওরাও কিন্তু, আপনি দেখেন যাদের দেশে আপনারা থাকছেন এবং তারাও কিন্তু আমাদের বাংলাদেশকে কিন্তু ওন করে, এবং তারাও কিন্তু এই জন্যই হচ্ছে কি যে দেখেন আপনাদের জন্য কিন্তু ঠিকঠাক মতো করে এটা স্থাপন করেছেন। এই স্থাপনার জায়গা থেকে তাদেরও সহযোগিতা কমতি নেই। অর্থাৎ যে যার জায়গা থেকে ধারণ করবেন তাতে কোনো সমস্যা নেই, এবং সেই জায়গা থেকে যদি ঠিকঠাক মতো করে ধারণ করেন তাহলে কিন্তু দেখবেন আপনার নিজেরও ভালো লাগছে। কাজে আমার দেখে ভালো লাগছে, আমার শুনে ভালো লাগছে যে আপনারা প্রতি বছরই অনেক অনেক অনুষ্ঠান করেন, এই শহীদ মিনারকে সামনে রেখে উদযাপন করেন, দেশকে লালন করেন।
হ্যাঁ, আপনাকে যেটা এখানে আসলে স্তম্ভটা সরকারি অনুমোদন ছাড়া কোনো কিছুই করা যায় না। এই জায়গাটা হলো পুরোপুরি একটা নিয়মের মধ্যেই চলে। তো সেহেতু সে তাদের একটা অনুমোদন তো অবশ্যই আছে। এই প্রতীকটা সারা বিশ্ব জুড়ে এই প্রতীকটাই আসলে আমাদের সবার কাছে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো ভালো কিছু করার জন্য, যে কোনো প্রতিজ্ঞা করার জন্য, শপথ নেওয়ার জন্য মনে হয় যে এটা আমাদের একটা আশ্রয়স্থল বলে বিশ্ব।
একটা গাছ লাগাতে তো এখন অনুমোদন লাগে, সেটাও আমি জানি, কিন্তু ইচ্ছে একটা প্রবৃত্তি থাকে না যে আমি কি আসলে চাই কিনা।
<laughs> অবশ্যই, অবশ্যই।
আপনাদের চাওয়াটা খুব ভালো ছিল, সেই জন্যই তো এটা এই স্থাপনাটা হয়েছে। চাওয়ারও একটা আগ্রহের একটা ব্যাপার থাকে, তাই না? আমি কি আসলে চাই কিনা, আপনাদের চাওয়াটার ভিতরে অনেক স্বচ্ছতা ছিল, যেটা আমার কাছে মনে হয়।
আচ্ছা, আচ্ছা, অবশ্যই, অবশ্যই তাই। কিন্তু আপনার এই টরন্টোতে এসে কেমন লাগলো? আপনি তো অনেকবার এসেছেন, এবার তো মনে হয় যে অনুষ্ঠানও করেছেন অনেক।
টরন্টোতে এসে আমি তৃতীয়বার উইথ ফ্যামিলি, অর্থাৎ পরিবার সহ হচ্ছে গিয়ে যে এই কারণে এবার আসছি। এবার আমি শুটিংয়ে আসিনি, এবার হচ্ছে গিয়ে যে ঘুরাচ্ছি। আমার যাবার সময় হয়ে এলো, তো যেমন আমি কাল পরশু চলে যাব, পরশু চলে যাব আমি, তখন আমি ঠিক করলাম যে না, কাছেই তো, একটুখানি যাই না, একটু দেখা করে আসি। অর্থাৎ ওই শহীদ মিনারটার সঙ্গে দেখা করে আসি। অর্থাৎ এটা তো আমার বাংলাকে হচ্ছে যে তার সাথে কিছু কথা বলি, হৃদয়ের কথা থাকে না, তো ওই টানে আর কি।
মানে তার সাথেই কিছু কথা বলতে আসছেন, হৃদয়ের কথা।
তো আপনাদের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, বলতে পারছি আপনাদের চ্যানেলে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে এখানে যারা বাংলাদেশিরা বাস করেন তাদের জন্য উনি কিছু বলবেন এবং কিভাবে আমরা যেমন বাংলাকে ধারণ করি তারাও ধারণ করছেন দেশের মধ্যে বসে। এই পার্থক্যটা এখানে যে দূরে এসেও আমরা ধারণ করি এবং তার সাথে উনি সহমর্মিতা এবং একাত্মতা প্রকাশ করার জন্যই উনি এখানে এসেছেন এবং শহীদ মিনারের সাথে সে কিছু কথা বলতে চেয়েছেন। আমরা তার কাছে জানতে চাই কেমন লাগছে শহীদ মিনারটাকে আপনাকে কাছে পেয়ে, সেই সম্পর্কে একটু বলেন।
ভেরি এক্সাইটেড, খুবই ভালো লাগছে।
মানে
এবং এখানে প্রথমেই তো শুরুতে বলতে হয়েছে যে আমি টরন্টোতে আছি, আমি বাংলাদেশে নেই। তো এটা বলার মূলত কারণটা হচ্ছে যে কারণে যে দেশের মানুষ জানুক আসলে বিদেশে যারা হচ্ছে যে প্রবাসী বাঙালিরা যারা আছেন তারা দেশকে খুব ভালোভাবে লালন করেন, এটা যে জানাতে পারলাম ওদিক থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে টরন্টোতে এসে আপনার যেভাবে অনুষ্ঠান করেন সেটা কিন্তু এখন বাংলাদেশের চেয়ে বেশি। কারণ আমি তো দুই দেশের সঙ্গে সঙ্গে যদি কম্পেয়ার করি তাহলে দেখবো যে এখানে দেখলাম যে কেউ কোনো ফেস্টিভ্যালে আপনারা দেখলাম যে মিস করেন না।
হুম।
আমি যেখানেই যাই বলছি একটা বার আমাকে মেলায় যেতে হবে, একটা বার আমাকে ওই অনুষ্ঠানটা হচ্ছে দেশের থেকে তিনজন শিল্পী আসবে, ও অনুষ্ঠানে একটা বার যেতে হবে ওই জায়গা থেকে।
আচ্ছা।
আমি দেখলাম যে খুব বেশি আপনারা এটাকে ওন করেন এবং যে কোনো মেলায় এসে আমি ভাবছিলাম যে অনেক মেলা কিন্তু আছে বিভিন্ন দেশে যখন মেলা হয় আগে একটু কম সম লোক পাওয়া যেত, এখন কিন্তু দেখা যায় কি 100-তে 80% বাঙালিরা চলে আসেন, সাথে বিদেশিরাও আসেন।
হুম।
এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে এবং তারা এসে কিন্তু আমাদের দেশের গান শুনছেন, তারা এনজয় করছেন।
আচ্ছা।
এটা দেখে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি। তা আমাকে যখন কয়েকজন বলছিল যে ভাই এখানে কিন্তু মেলায় অনেক বেশি লোক হয়, বাংলাদেশের চেয়ে বেশি লোক হয়, আমি কি বাংলাদেশের চেয়ে কি বেশি মানুষ এখানে আছেন নাকি?
আসলে আচ্ছা, আচ্ছা, আচ্ছা। <chuckles> আপনি তো
কিন্তু আমি এসে দেখলাম কি কানায় কানায় ভরপুর।
আচ্ছা, আচ্ছা। গতকাল তো আপনি মনে হয় এখানেও এসেছেন বার্ডস মলতে।
আমি গতকালকে এখানে আসতে পারি নাই, কিন্তু আমি শুনেছি, কিন্তু অন্যান্য যে মেলাটা, অন্যান্য যে মেলা হয় সেগুলোতে কিন্তু আমি হয়তো 5 মিনিটের জন্য হলেও কিন্তু আমি ঘুরে চলে গেছি।
হুম, হুম। বাংলাদেশ পথমেলা, হ্যাঁ।
কিন্তু আমি দেখলাম যে জনসংযোগ অনেক বেশি আপনাদের ওদিক থেকে, যে আপনারা খবর বার্তাটা পাঠিয়ে দেন অনেক আগে এবং খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়।
আচ্ছা।
যে
আসলে আমাদের সবারই চাওয়া বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্র হোক এবং সেখানে সবাই সুখী হোক, সুন্দরভাবে থাকুক, শান্তিতে থাকুক। কারণ আমরা কিন্তু দূর থেকেও তাই চাই এবং আমরা সবাই বাংলাদেশকে, বাংলা ভাষাকে ধারণ করি বুকের মধ্যে এবং সেটাকে লালন করারও চেষ্টা করি। উনি আমাদের বাংলা ভাষার জন্য যে অনুষ্ঠানগুলোতে উনি অংশ নেন, অভিনয় করেন, সেটা কিন্তু বাংলা ভাষা চর্চার একটা বিশেষ মাধ্যম। এবং আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনার কি মনে হয় যে আমাদের এই জায়গাটা, এই টরন্টো এখন পৃথিবীতে দ্বিতীয় স্থানে চলে যাবে যে বাংলা ভাষার চর্চা কেন্দ্র হিসেবে, এটা কি আপনি মনে করেন?
শুধু তাই না, আমি তো একটা অনুষ্ঠানে যে বললাম যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ইংলিশ, তারপরে ফ্রেঞ্চিস, তারপরে কি সিলেটি, এটা তো বাংলাদেশেরই।
<laughs> অবশ্যই।
সো তার মানে ওখানে কি পরিমাণ আপনারা বাংলাকে আসলে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করছেন, মানে কিরকম যে বাংলা বলে আদো বাংলা একটুখানি ইংরেজি বলে কিন্তু বিদেশিদের বোঝাপড়ার চেষ্টা করছেন, এটা আমার কাছে ভালোই লেগেছে খুব।
ওকে।
যে আমি যে এই আশপাশের জায়গা থেকে বাংলাদেশি মানুষদের সঙ্গে চলাফেরা করছি বা এখান থেকে একটুখানি মনে করেন যে মন্ট্রিলের দিকেও যদি যাই তাহলে সেখানেও মনে হয় আমি বাংলা খুঁজে পাবো।
এখানে আরেকটা ব্যাপার হলো, শুধু বাংলা ভাষার কবিতা, গান, অভিনয় সেটা না, পাশাপাশি কিন্তু আমাদের পিঠা উৎসবও হয়। আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়কে আলাদা আলাদা করে উপস্থাপন করি।
হ্যাঁ, পিঠা উৎসব হয়। আমি এখানে এসে সেটা পেয়েছি।
আচ্ছা, এই বিষয়টা আপনাকে কেমন লাগলো?
এত মানে পিঠা উৎসব থেকে শুরু করে যে কোনো উৎসব আমি দেখলাম যে খুব ভালোভাবে পালন করা হচ্ছে।
আচ্ছা,
চলেন পিঠা উৎসব খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এইটা আপনার কেমন লাগছে? মানে আচ্ছা আচ্ছা।
কারণ পিঠা উৎসব আমাদের দেশেই হয়, শিল্পকলাতে হচ্ছে, আমরা যাচ্ছি 7 দিনে 7 দিন থাকছে এক জায়গায় অনুষ্ঠান। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে না, প্রত্যেকটা উৎসবকে আপনারা খুব আলাদা করে আবার পালন করছেন। এই পিঠা উৎসবে একটু শীত লাগছে বা এরকম, আমার তো ধারণা ছিল যে শীত আপনাদের এখানে কবে আসবে, কারণ এখানে যে নর্মাল শীত আপনারা যেটাকে গরম বলছেন সেটাই তো আমাদের দেশে শীত।
হুম, হুম, হুম। <laughs> তো প্রিয় দর্শক, আসলে আমরা সবাই ধারণ করি বাংলাদেশ, বাংলা ভাষা। আমরা চাই বাংলাদেশ একটা শান্তিময় রাষ্ট্র হোক, আমরা সবাই যেন সেখানে সুন্দরভাবে বাস করতে পারি। বিভেদ ভুলে আমরা সবাই বাংলা ভাষার জন্য কাজ করে যাব, বাংলাদেশের জন্য কাজ করে যাব, এই প্রত্যাশায় শেষ করছি।